আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আজকে রান্না করব রুই মাছ। আসলে এভাবে রুই মাছ মানে রান্না করা হয় না সহজে, তো আজকে ভাবলাম যে এভাবে একটু রুই মাছ কষিয়ে রান্না করি। সব সময় কিন্তু ভেজে রান্না করা হয়, আর আমার বাসায় এভাবে রান্না করলে কেউ তেমন একটা পছন্দ করে না, খেতেও চায় না। তো আজকে আসলে মানে আমার একটু খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাই না এভাবে। কাঁচা মাছ রান্না করলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো মাছ রান্না তো সবাই জানে, আর এটা শেখানোর কিছু নাই। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু আগে থেকে মাছ সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি, তো এখন মাছটা এর ভিতরে দিয়ে দিব। তো আজকের মাছের পিসটা একটু বড় বড় হয়ে গিয়েছে, আসলে মাছটা মোটামুটি বেশ বড় সাইজের ছিল, আর আমি কাটতে গিয়ে মানে তেমন একটা ইয়ে করতে পারি নাই। কাটতে গেলে হয় একবারে ছোট হয়ে যাবে, আর না হয় মানে একবারে বড় হয়ে যাবে। তো মোটামুটি একটু বড় সাইজেরই হয়ে গেছে, আসলে আর একটু ছোট হলে ভালো হতো, ভিতরে একটু মশলাগুলো ভালোভাবে যেত। তো যাই হোক, আমি এখন রান্নাটা মানে মশলাটা আর কি মাছটা আর কি একটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মোটামুটি পানি আছে, তারপরও একটু পানি দিব এর ভিতরে, কারণ একটু ঝোল ঝোল করব। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো আমি কিন্তু ফেসবুক পেজে ভিডিও মানে ইদানিং আপলোড করতেছি বেশি, ইউটিউবে তেমন একটা মানে ভিডিও শেয়ার করা হয় না। তো তাই ভাবলাম যে এখন থেকে ইউটিউবেও মোটামুটি অ্যাক্টিভ থাকবো। ইউটিউবে যেহেতু আমার মানে চ্যানেলটা ওপেন করাই আছে, আসলে অলসতার কারণে আমি ভিডিও আপলোড করি না। আর ভিডিও আপলোড করা মানে ভিডিও এডিট করা, তারপরে হচ্ছে ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েট করাটা অনেকটাই কষ্টকর। এই কারণে আর কি তেমন একটা সময় মিলায় উঠতে পারি না। আর মানে এতটাই কষ্টকর যে আমি ভিডিও ইয়া করতে মানে আপলোড করতে চাই না। তো তাই ভাবলাম যে মাঝে মাঝে এখন থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। মাছটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেকটাই মজা ছিল। আর মাছটা যেহেতু একটু বড় ছিল, রুই মাছ একটু বড় সাইজের হলে খেতে ভালো লাগে, আর মানে খেতেও মোটামুটি বেশ ভালো ছিল। তো এটা আমার রান্না শেষ অলরেডি, এখন আমি নামিয়ে ফেলবো। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম আমি, আর চিনিটা দিলে আর কি তরকারির যে ব্যালেন্সটা এটা ঠিক থাকে, না হলে খেতে তেমন একটা মজা লাগে না। এই টেকনিকটা আসলে আমার আম্মুর কাছ থেকে শেখা। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।